ইউরোপের একটি দেশ যেখানে এই দৃশ্য অহরহ দেখতে পাবেন একটি রেস্তোরাঁ ওই রেস্তোরাঁর ক্যাশ কাউন্টারে এক ভদ্র মহিলা এলেন আর বললেন পাঁচটা কফি আর একটা সাসপেনশন তারপর উনি পাঁচটি কফির বিল মেটালেন আর চার কাপ কফি নিয়ে চলে গেলেন কিছুক্ষণ পরে এক ভদ্রলোক এলেন আর অর্ডার করলেন দুটো লাঞ্চ প্যাক করুন আর দুটো সাসপেনশন রাখুন উনি চারটে লাঞ্চের বিল মেটালেন আর দুটো লাঞ্চ প্যাকেট নিয়ে চলে গেলেন তার কিছুক্ষণ পর আরও একজন এলেন অর্ডার করলেন দশটা কফি ছটা সাসপেনশন উনি দশটা কফির বিল পেমেন্ট করলেন আর চারটে কফি নিয়ে গেলেন এভাবেই একের পর এক চলতে লাগলো বেশ কিছুক্ষণ পরে একজন বৃদ্ধ ব্যক্তি জ্বর জ্বর অবস্থায় কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করলেন কোনো সাসপেনশন কফি আছে কাউন্টার থেকে জানানো হলো অবশ্যই আছে এবং এক কাপ গরম কফি ওনাকে দেওয়া হলো তারও অল্প কিছুক্ষণ পরে এক দাড়িওয়ালা ভদ্রলোক ভিতরে এসে জিজ্ঞাসা করলেন আজ কি কোনো লাঞ্চ সাসপেনশনে রাখা আছে কাউন্টার থেকে যথারীতি সম্মতি জানিয়ে তাকে গরম খাবারের একটি পার্সেল আর এক বোতল জল দেওয়া হল এই ব্যাপারটা সারাদিন চলছে তো চলছেই কিছু মানুষ নিজেদের পকেট থেকে নিজেদের অর্জিত রোজগার থেকে কিছু অজানা মানুষের খাওয়ার জন্যে পেমেন্ট করছেন আর কিছু গরিব দুস্থ মানুষ বিনা পেমেন্টে নিশ্চিন্তে খাওয়া দাওয়া করছেন দিনভর চলছে এই কাণ্ড অথচ কেউ জানে না কারোরই পরিচয় না দাতা জানে গ্রহিতার পরিচয় না গ্রহিতা জানে দাতার পরিচয় প্রয়োজন নেই পরিচয় জানার প্রয়োজন নেই নিজের নাম জাহির করার কিন্তু প্রয়োজন আছে কিছু অভুক্ত মানুষের মুখে অন্ন তুলে দেবার এবং সেটা একেবারেই গোপনে মানবিকতার এই চরম শিখরে পৌঁছনো দেশটির নাম নরওয়ে এবং নরওয়ের দেখাদেখি এই পরম্পরা ছড়িয়ে পড়ছে ইউরোপের অন্যান্য দেশেও আমাদের দেশেও কি এরকম একটা সিস্টেম চালু করা যায় না যেখানে রাজনৈতিক নেতারা মানব সেবার নামে লুট করে খাচ্ছে দেশটাকে চলুন না আমরা সাধারণ মানুষেরাই ছোট্ট ছোট্ট করে উদ্যোগ নিই অভুক্ত মানুষগুলোর ক্ষুধা দূর করার জন্য